কাউকে নিন্দা করো না। Do not blame anyone. এখানে do not মানে করো না, ব্লেম মানে নিন্দা, এনিওয়ান মানে কাউকে। Do not blame anyone, কাউকে নিন্দা করো না। মিথ্যা বলো না। Don't say lie. এখানে ডোন্ট মানে না, সে মানে বলা, লাই মানে মিথ্যা। Don't say lie অর্থ মিথ্যা বলো না। আমাকে স্পর্শ করো না। Don't touch me. এখানে ডোন্ট মানে করো না, টাচ মানে স্পর্শ, মি মানে আমাকে। Don't touch me অর্থ আমাকে স্পর্শ করো না। আমি ভালো আছি। I am fine. এখানে আই মানে আমি, অ্যাম মানে হয়, ফাইন মানে ভালো আছি। I am fine অর্থ আমি ভালো আছি। সময় নষ্ট করো না। Do not waste time. এখানে do not মানে করো না, ওয়েস্ট মানে নষ্ট, টাইম মানে সময়। Do not waste time অর্থ সময় নষ্ট করো না। আমার দিকে তাকাও। Look at me. এখানে লুক মানে তাকাও, অ্যাট মানে এখানে দিকে, মি মানে আমার। Look at me, আমার দিকে তাকাও। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much, বেশি কথা বলো না। বন্ধ করো এইসব। Stop this. এখানে স্টপ মানে বন্ধ করো, দিস মানে এইসব। Stop this অর্থ বন্ধ করো এইসব। দয়া করে আবার চেষ্টা করো। Please try again. Please মানে দয়া করে, ট্রাই মানে চেষ্টা করা, অ্যাগেইন মানে আবার। Please try again অর্থ আবার চেষ্টা করো। সমস্যাটির সমাধান করো। Solve the problem. এখানে সলভ মানে সমাধান করো, the problem মানে সমস্যাটি। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে এসো, উইথ মানে সাথে বা সঙ্গে, মি মানে আমার। Come with me, আমার সাথে এসো। এটা তোমার ভুল। It's your fault. এখানে ইটস মানে এটা, ইয়োর মানে তোমার, ফল্ট মানে ভুল। It's your fault, এটা তোমার ভুল। তোমাকে যেতে হবে। You have to go. এখানে ইউ মানে তোমাকে, have to মানে তে হবে, গো মানে যাওয়া। You have to go, তোমাকে যেতে হবে। আমি তোমার সঙ্গে যেতে চাই। I want to go with you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, গো মানে যাওয়া, উইথ মানে সঙ্গে, ইউ মানে তোমার। I want to go with you, আমি তোমার সঙ্গে যেতে চাই। আলোটি নেভাও। Turn off the light. এখানে টার্ন অফ মানে নেভাও, the light মানে আলোটি। Turn off the light অর্থ আলোটি নেভাও।